Is the Honorable Chief Minister of
Welcome to Hornbill Festival.
কিছু উৎসব ক্যালেন্ডারের পাতায় মার্ক করা থাকে না। আমাদের ভারতবর্ষের সেভেন সিস্টার্সের মধ্যে থাকা একটা রাজ্য Nagaland এ পালিত হয় ঠিক এমনই একটা উৎসব, হর্ণবিল ফেস্টিভ্যাল। বহু দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসে, যেমনটা আমরা এসেছি। আর এখানে এসে বুঝলাম এই উৎসব কিন্তু আর পাঁচটা উৎসবের থেকে একেবারেই আলাদা। প্রতি বছর ডিসেম্বর মাসের এক থেকে দশ তারিখ Nagaland এর কিগওয়েমা গ্রামে নাগা হেরিটেজ ভিলেজে এই উৎসব পালিত হয়। আমরা এই ফেস্টিভ্যাল অ্যাটেন্ড করেছিলাম দুদিন, আর তার জন্য আমরা কিন্তু প্রায় ছ মাস আগে থেকে ঘর বুক করে রেখেছিলাম। তবে তোমরা এখানে কি করে আসবে, থাকবে, তার খরচই বা কত, সবই কিন্তু আমি বলবো তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে। তাহলে চলো দেরি না করে বরং আজকের এই ভিডিওটা শুরু করা যাক।
আমরা এখন দাঁড়িয়ে আছি নাগা হেরিটেজ ভিলেজের ঠিক মেন গেটের এন্ট্রান্সের বাইরে। আমি শুধু দেখাই আমার চারপাশের ট্রাফিকটা, তোমরা বুঝতে পারবে কত কাতারে কাতারে মানুষ এই উৎসবে যোগ দেওয়ার জন্য এখানে দেশ বিদেশ থেকে ছুটে আসছে। বন্ধুগণ, welcome to hornbill festival. আমার পিছনে এখন হাজার হাজার নাগা জনজাতির মানুষরা তাদের ট্র্যাডিশনাল পোশাক পরে তাদের ঐতিহ্য, তাদের সংস্কৃতিকে রিপ্রেজেন্ট করতে এখানে এসে পৌঁছিয়েছে। চারিদিকটা দেখো, পিওর গুজবাম ভাই, পিওর গুজবাম। একটা জিনিস একটু দেখাই, এই যে জনজাতিগুলোকে তোমরা কিভাবে আলাদা করবে। এই যে দেখো, এই জনজাতিরই একজন ভদ্রলোক তাদের হাতে ব্যানারটা ধরে বসে আছে। এই জনজাতির নাম হলো তিখির।
Matongor village.
Okay, and how far is it from Kohima?
More than three hundred kilometers.
Three hundred kilometer. Okay.
Yeah, if anyone, anybody, uh, they want to come, they, we are welcome.
Okay, thank you so much, thank you. আমার পিছনে এনারা হোম জনজাতি থেকে রিপ্রেজেন্ট করতে এসছে এই হর্নবিল ফেস্টিভ্যালে।
এক আধটা নয়, প্রায় সতেরোটি জনগোষ্ঠীর মানুষ হর্নবিল ফেস্টিভ্যালে আসে তাদের বিচিত্র সংস্কৃতিকে সারা পৃথিবীর সামনে তুলে ধরতে। তাই বোধহয় এই উৎসবকে বলা হয় festival of all festivals.
হর্ণবিল প্যাভিলিয়নের ঠিক পিছনেই Naga Heritage Village. তো ওখানে নাগা জনগোষ্ঠীর সমস্ত লোকজনরা এখন চলে গিয়েছে, আর ওখানে নানা রকম উৎসব গানের মধ্যে থেকে ওরা এই হর্নবিল ফেস্টিভ্যালটাকে এখন উদযাপন করছে। চলো আমরা ওখানে যাই। এই যে রাস্তাটা দেখাই, এটা হলো গ্যালারি, আর ঠিক এই দিক থেকে এসে এই যে সিঁড়ি উঠে যাচ্ছে নাগা হেরিটেজ ভিলেজের দিকে। এই নাগা হেরিটেজ ভিলেজে বিভিন্ন ট্রাইবদের প্রাচীনকালে যে মোরুংগুলো ছিল সেগুলো এখানে ছোট ছোট আকারে সাজানো রয়েছে, এবং সেই জনজাতিরই লোকজনরা এখন এই হর্নবিল উৎসবে এসে ভিড় করেছে তাদের সেই গ্রামের জায়গাগুলোতে। আমি শুধু দেখাই। পিওর গুজবাম ভাই, পিওর গুজবাম। কেমন লাগছে জানাও, বারবার বলছি কেমন লাগছে জানাও। You are from which tribe? Zeliang. Can I take a picture with you? Okay. আমরা এখন ঢুকছি রেয়ান্সকি মোরুংয়ের মধ্যে। চলো ভেতরে ঢুকে দেখা যাক এই মোরুংয়ের মধ্যে কি কি রাখা রয়েছে। এখানে বোধহয় কিছু একটা ওদের
জল গরম হচ্ছে এটা।
আচ্ছা জল গরম হচ্ছে। আর এই যে দেখো, এই ট্রাইবরা শিকার করে যে মাথাগুলো টাঙিয়ে রাখে, এটা ওদেরও কালচারের মধ্যে পড়ে। আমরা কালকে দেখেছিলাম।
This is made from gourd.
Okay Loki, okay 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 okay
Loki, Loki, Loki. We call that Loki in Hindi. Na? It's a natural container.
okay
We use it to store water, to store rice beer, uh, rice beer. Yeah.
okay thank you.
Welcome, welcome.
One is which uh, animals meat?
Deer, deer.
Deer, deer meat. ভাই এনারা বলছেন যে এগুলো হরিণের মাংস। আমার তো বিশ্বাস হচ্ছে না, কারণ হরিণ শিকার তো এখন রীতিমতো নিষিদ্ধ। আমি একবার জিজ্ঞেস করি। So you people still kill deer? I mean original of deer go meat?
Yeah, yeah. Some is buffalo beef. Some portion is buffalo beef that side and.
আমি এই ট্রাইবের এই ভদ্রলোকের সাথে কথা বললাম, এনারা বললেন যে এনারা এখনও আর কি হরিণ শিকার করেন। যাই হোক, আমাদের বিষয়টা একটু কেমন লাগছে, কিন্তু ওনাদের কাছে বিষয়টা নর্মাল। চলো আমরা একটু বাইরের দিকে যাই এদিক থেকে।
আমরা এখন দাঁড়িয়ে আছি কুকি ট্রাইবদের একটা ছোট্টখাট্ট রেস্টুরেন্টের বাইরে। এখানে sticky rice, coffee, lemon tea এগুলো বিক্রি হচ্ছে। দামগুলোও খুব রিজনেবল, পঞ্চাশ একশো টাকার মধ্যে। আর those fermented soybean?
No, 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 no. It's uh, sticky rice cake.
Okay, sticky rice cake.
Yeah, yeah, traditional sticky rice cake.
Okay, একটা অদ্ভুত জিনিস দেখাই, কুকি ট্রাইবরা কিসে করে চা সার্ভ করছে। এই যে এখানে একজন ট্যুরিস্ট চা খাচ্ছে, দেখো বাঁশের একটা কাপের মতো করে চা দিচ্ছে এরা। বাঙালির বদভ্যাস আর যাবে না, মানে এখানে এসেও তোমাকে এই চুলে পড়ার জিনিস কিনতে হবে।
কি সুন্দর কালার!
বাট it's okay, এটাও একটা জনগোষ্ঠীর নিজস্ব হাতে তৈরি জিনিস, তো এটা সুভেনিয়ার।
এটার দাম নিল কিন্তু মাত্র পঞ্চাশ টাকা।
এবং জিনিসটা দেখাই, I mean হাতে বুনট, মেশিন বুনট নয়, দারুণ জিনিস।
This is uh, which is made from bamboo. Okay.
Okay, can I try?
Yeah. Yeah, you can try.
মানুষের সাথে মেশার জন্য না ভাষা কোনোদিনও বাধা হতে পারে না। যেমন দেখো, এই উৎসবে সবাই কিন্তু ভাষার ভেদাভেদ ভুলে নিজেদের আনন্দটাকে অন্যদের সাথে ভাগ করে নিচ্ছে।
কাকি পায়ে।
Yeah, yeah. That is uh, the meaning is thank you.
So- Okay.
Shukriya.
So in Kuki, so in Kuki tribe, Kaki Pae means thank you.
Thank you. Yes, thank you.
Okay, so thank you, Kaki Pae.
Yeah, Kaki Pae.
Kaki Pae.
Let's take photo. Let's take photo.
তো আমরা এখন দাঁড়িয়ে আছি কুকি ট্রাইবদের মধ্যে। They are so friendly, আমাদেরকে নিজে থেকে ডেকে হাতে বন্দুক ধরিয়ে মাথায় ওদের ট্র্যাডিশনাল পোশাকটা পরিয়ে আমাদের সাথে ছবি তুললো। আমি বারবার বলছি, এটা হলো হর্নবিল উৎসবের মজা। এরা কিন্তু চাইবে তোমরা এসে এদের সাথে কথা বলো, এদের সাথে মেশো, কারণ এরা এই সারা বছরের জন্য তাকিয়ে থাকে। এরা সারা বছর গ্রামে চাষবাস শিকার করে কাটায় এবং সারা বছর এই উৎসবের জন্য অপেক্ষা করে কখন তারা সারা ভারতবর্ষ, সারা পৃথিবীর অন্যান্য মানুষদের সাথে এসে দেখা করবে, তাদের সাথে আলাপ করবে, তাদের সাথে নিজেদের সংস্কৃতি আদান প্রদান করবে। তো এই জন্যই বারবার বলছি, তোমরা প্লিজ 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 হর্নবিল উৎসবে মাস্ট এসো। এখন আমরা চলে এসেছি কাছারি নর্দাং ট্রাইবদের মোরংয়ের সামনে। দেখাই এদের জনগোষ্ঠীর পোশাক আশাক কেমন আর এদের মোরংটা ভেতর থেকে কেমন দেখতে লাগে। এদের এখন গান হচ্ছে, মিউজিক বাজছে, চলো দেখাই একটু।
দেখো আমরা এই ট্রাইবদের মোরংয়ের মধ্যে এসেছি, এদের অ্যানসেস্টার্সদের বেশ কিছু জিনিসপত্র এখানে রাখা আছে। আর এদের পোশাক আশাকদের সাথে আমরা আসামিজদের পোশাক আশাকের কিন্তু বেশ কিছুটা মিল পাবো। মানে নাগাল্যান্ডের অন্যান্য জনগোষ্ঠীর থেকে এই জনগোষ্ঠীর পোশাক আশাক একটু হলেও আলাদা। তোমরা নিশ্চয়ই দেখতে পেলে যখন গান হচ্ছিল, আমি যখন ভিডিও করছিলাম, তাদের এই জনগোষ্ঠীর মহিলারা যে শাড়ি পরেছিলেন সেগুলো অনেকটা আসামিজদের মতো, অনেকটা আসাম ঘেঁষা বলতে পারো। এই বিষয়টা আমার কিন্তু বেশ ইউনিক লাগলো। Yes, rain cap, okay. দেখো আমাদের এই পাশে কাছারি নর্দার্ন ট্রাইবদের যে খাওয়ার জায়গা রয়েছে, এখানে কিন্তু রাইস বিয়ার বিক্রি হচ্ছে। তো অনেকেই দেখছি আমাদের সামনে রাইস বিয়ার আর বিভিন্ন রকমের বারবিকিউ বিক্রি হচ্ছে, সেগুলো নিয়ে খাচ্ছে। যদি আমরা এখন খাবো না, আমাদের খিদে নেই। আর বিভিন্ন রকমের পোকামাকড় ভাজাও এখানে বিক্রি হচ্ছে, দাঁড়াই তোমাদের একটু দেখাই। আমার পিছনে এখন যে মরুংটা তোমরা দেখতে পাচ্ছ এটা গারো ট্রাইবদের মরুং। তো চলো এই মরুংটাকে দেখা যাক। গারো ট্রাইব দেখার পরে আমরা এখন চলে এসেছি চম্পু ট্রাইবদের মরুংয়ের বাইরে। এই যে দেখো পিছনে আমাদের, এইটা হলো চম্পু ট্রাইবদের মরুং, আর সামনে যারা বসে আছে তারা চম্পু জনগোষ্ঠীর লোকজন। লোথা ট্রাইবদের মোরংয়ের বাইরে এদের জীবনযাত্রা জীবিকার বেশ কিছু জিনিসপত্র এখানে ডিসপ্লে করা রয়েছে, দেখাই। বেশ আশ্চর্য লাগলো আমাদের জিনিসগুলো দেখে। দাঁড়িয়ে আছি সুমি ট্রাইবের মোরংয়ের বাইরে। এদের এই মোরংটা কিন্তু দেখতে বেশ সুন্দর, অন্যান্য মোরংয়ের থেকে তুলনায় ছোট্ট, কিন্তু খুব সুন্দর ওয়েল ডেকোর করা। চলো ভেতরে যাই, গিয়ে দেখি এদের মোরংয়ের মধ্যে কি রয়েছে। আর শুনতে পাচ্ছ আমার বাঁদিকে এইখানে একটা জায়গা থেকে কন্টিনিউয়াসলি গান ফায়ার হচ্ছে। এখানে কিন্তু গান ফায়ারও তোমরা করতে পারবে, সম্ভবত পঞ্চাশ বা একশো টাকা করে নেয়। ওখানে গিয়ে আমরা পুরো ডিটেলস নিয়ে বলছি তোমাদের সাথে। বাকি একটা জিনিস আমি খেয়াল করলাম, এখানে প্রতিটা ট্রাইব এই হর্ণবিল ফেস্টিভ্যালের সময় তাদের যে কুইজিন আর তাদের যে হ্যান্ডমেড যে হ্যান্ডিক্রাফটস, এরা কিন্তু প্রত্যেকটা ট্রাইব আলাদা আলাদা বিক্রি করে। তো যে কোনো ট্রাইবেরই তোমরা স্টলে এসে বা মোড়ংয়ের কাছে এসে তাদের কুইজিন বা তাদের হ্যান্ডমেড জিনিসপত্র তোমরা কিনতে পারবে এবং তাদের খাবার দাবারও তোমরা খেতে পারবে। তো এই যে আমার পিছনে দেখতে পাচ্ছ, যেমনটা বলছিলাম যে হর্নবিল ফেস্টিভ্যালের একটা ইউনিক জিনিস হচ্ছে এখানে কিন্তু গান শটও করা যায়, আর এগুলো কিন্তু রিয়েল গান, মানে যেটা দিয়ে আগেকার দিনে লোকজন শিকার করতো। আমি একটু ভুল বলেছিলাম, পঞ্চাশ একশো টাকা না, পার গান শট এখানে দুশো টাকা করে নিচ্ছে। তো দেখাই গান শটগুলো লোকজন কেমন করছে দুশো টাকা দিয়ে।
এটা হচ্ছে গাদা বন্দুক, অনেকদিন আগে নাই হয়ে গেছে, এখন অনেকদিন পরে গাদা বন্দুক আসলো। আপনার ছেলে খুব সুন্দর ফটো নিচ্ছে, very nice, wish a very good success.
Thank you so much sir. আমরা এখন দাঁড়িয়ে আছি পচুই ট্রাইবদের সেলস কাউন্টারের সামনে, আর এখানে একটা খুব অদ্ভুত জিনিস দেখলাম, দেখাই তোমাদের। এই যে দাঁতগুলো দেখছো, এরা বলছে অরিজিনাল ভাল্লুকের দাঁত এগুলো। এগুলোর দাম এক একটা দু হাজার টাকা। এটা মাছের দাঁত, এটা বন্য শুয়োরদের, আর এইগুলো হলো ছোট ছোট বানরের মাথা দিয়ে তৈরি হাড়। জিনিসগুলো দেখো কিরকম ফ্যাসিনেটিং দেখতে লাগছে। রাইট, সত্যি কত অজানা জিনিস রয়েছে আমাদের দেখার মতো। এতক্ষণ এই যে পিছনে দেখলে এই যে এই যে মিউজিক ইনস্ট্রুমেন্টটা, এটা কিন্তু এই পুরো দেখো কতটা লম্বা, এত বড় মিউজিক ইনস্ট্রুমেন্ট আমরা আমাদের জীবদ্দশায় কোনোদিনও দেখিনি। আর এটা শুধু মিউজিক ইনস্ট্রুমেন্ট না, এটা এনারা অ্যালার্ম বাজানোর জন্য আগেকার দিনে ব্যবহার করতো। মানে ধরো কোনো শত্রুপক্ষ আসলো আক্রমণ করতে বা কোনো দুঃসংবাদ এলো, তো এই অ্যালার্ম বাজিয়ে সমগ্র গ্রামবাসীকে এরা সজাগ করে দিত। দুর্ধর্ষ, দুর্ধর্ষ।
Ten thousand
Ten thousand per gun.
Gun.
এখানে শুধু বন্দুকে ফায়ারই করাচ্ছে না, এখানে রীতিমতো বন্দুক বিক্রি হচ্ছে। আমার পিছনে এই যে বন্দুকগুলো এখন দেখতে পাচ্ছ বন্ধুরা, এগুলো দশ হাজার টাকা পার পিসে এরা বিক্রি করছে। আর আমার এই দিকে দেখো, এই দিকে বন্দুকের গান শট করছে।
আমরা এখন দাঁড়িয়ে আছি চ্যাং নাগাদের মুরুংয়ের মধ্যে। এখানে এদের পারফরমেন্সও হচ্ছে, তো এই মুরুংটা দেখার পরে আমরা যাব ওখানে পারফরমেন্সটা দেখতে। আর ওখানে গানশটও ফায়ার হচ্ছে, তো বুবু করতে চাইছে না, আমি বুবুকে পুশ করবো গানশট ফায়ার করার জন্য। দেখা যাক বুবু আদৌ বন্দুক চালায় কিনা। How was your experience? কেমন লাগলো?
দারুণ, আমি ভয় পেয়ে গেছি।
বন্ধুগণ, অদ্য প্রমাণিত হলো বুবু আমার থেকে অনেক গুণ বেশি সাহসী। আমার সাহস হয়নি গান ফায়ার করার, বুবু গান ফায়ার করলো, তোমরা সবাই দেখতে পেলে। কেমন লাগলো বলো, আরেকবার বলো।
আহ, খুব দারুণ লেগেছে, আমার দারুণ লেগেছে।
এই গুলিটা তাদের জন্য যারা পুরো ভিডিওটা দেখেও লাইক আর কমেন্ট করো না। ও
If they cut their head of others enemy na, they used to.
okay, আমি চ্যাং নাগা ট্রাইবের এনার সাথে কথা বলছিলাম, ইনি বললেন যে যদি এনাদের ট্রাইবের মধ্যে কেউ অন্য শত্রুপক্ষের মাথা কাটে তো তখন তারা এসে এই যে যন্ত্রটা, মানে এই যে বাজনাটা, এখানে এসে এরকম দুম দুম করে মারে আনন্দে। তো এটা তাদের বীরত্বের সেলিব্রেশনও বলা চলে। আমরা এখন দাঁড়িয়ে আছি খিমইয়ুঙ্গান বলে এই ট্রাইবটার মোরংয়ের মধ্যে। আমার উচ্চারণ করতে একটু সমস্যা হচ্ছিল, তো ওনাদের ট্রাইবেরই একজন আমাকে উচ্চারণটা শিখিয়ে দিলেন। এই ট্রাইবটা বার্মার দিকে, মানে মায়ানমারের দিকে অবস্থিত। আমরা এখন চলে এসেছি হর্ণবিল ফেস্টিভ্যাল গ্যালারিতে, আর আমাদের সামনের প্রেমিসেসে দলে দলে নাগারা এসে তাদের পারফরমেন্স আরম্ভ করে দিয়েছে। এতক্ষণ আমরা যে নাগাদের আলাদা আলাদা করে দেখছিলাম, এখন তারা সবাই এখানে চলে এসেছে আর লম্বা লাইন করে তারা একে অন্যের সাথে খুব ওয়েল কোঅর্ডিনেটেড করে একে অন্যের কালচারকে তুলে ধরছে আমাদের সবার সামনে। আচ্ছা, আমাদের এই ভিডিওটা যদি কোনো ব্লগার দেখো আর পরের বছর প্ল্যান করো হর্নবিল ফেস্টিভ্যালে আসার জন্য, একটা গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের সাথে শেয়ার করে দিই। এখানে ড্রোন ফ্লাইং এর জন্য এদের যে ডিপার্টমেন্ট অফ ট্যুরিজম আর পুলিশ ডিপার্টমেন্ট, এদের দুজনেরই পারমিশন লাগবে। উইদাউট that তোমার কিন্তু ড্রোন এরা সিজ করে নেবে। আমাদের চোখের সামনেই চার পাঁচ জনের ড্রোন রীতিমতো নামিয়ে তাদের ড্রোন নিয়ে নিল, এবার জানি না ফেরত দেবে কিনা। তো এই জিনিসটা তোমরা মাথায় রেখো, ড্রোন ওড়ানোর আগে ভীষণ কেয়ারফুল, উইদাউট পারমিশন ওড়ানোর চেষ্টাও করো না তোমরা আসলে।
আজ হর্নবিল ফেস্টিভ্যালের গ্র্যান্ড ওপেনিং, তাই সেই উপলক্ষে বেলা বারোটার আগে এখানে প্রবেশের জন্য কোনো টিকিট লাগে না। তবে বেলা বারোটার পরে সেই দশ তারিখ পর্যন্ত এই ফেস্টিভ্যালে এবছরের এন্ট্রি ফি ছিল কিন্তু প্রত্যেক দিন দেড়শো টাকা করে।
এটাকেই বলে গ্র্যান্ড ওপেনিং।
এই Naga Heritage Village হর্নবিল ফেস্টিভ্যালে যখন আমাদের ন্যাশনাল অ্যানথেম বাজে তখন বাঙালি হিসেবে একটা আলাদা করে গর্ববোধ হয় বোধ হয়।
যারা এতক্ষণ ঘুরছে বাঙালির সাথে আছো তারা নিশ্চয়ই জানতে চাইছো তোমরা এখানে আসবে কি করে। নাগাল্যান্ডের প্রাণকেন্দ্র কোহিমা থেকে এই Naga Heritage Village এ আসতে সময় লাগে আধ ঘন্টা মতো। গাড়ি তোমরা শেয়ারে না পেলে রিজার্ভও করে নিতে পারো, ওই আটশো টাকা মতো পড়বে। আর কোহিমাতে তোমরা কিভাবে আসবে তার ব্লগ কিন্তু অলরেডি এই চ্যানেলে আপলোড করা আছে, চাইলে তোমরা দেখে নিও।
এখন লংওয়া ভিলেজ থেকে সাতাশি বছরের একজন বৃদ্ধ ট্রাইব, ডংওয়া নাম, তাকে ডাকা হচ্ছে স্টেজে এবং তিনি এসে সবাইকে আশীর্বাদ করবেন। কি দারুণ, দেখো শুধু। এই প্রিমিসেসে এতক্ষণ নাগা ট্রাইবরা বিভিন্ন পারফরমেন্স পারফর্ম করছিল, এখন সবাইকে পারমিশন দিয়ে দিয়েছে। তো সব দর্শকরা যারা পারফরমেন্স দেখছিল তারা এখন সবাই মাঠের মধ্যে চলে আসছে, আর নাগা ট্রাইবসের সাথে তারা সবাই মিলেমিশে ছবি তুলছে। তো এটা খুব দারুণ মজার একটা জিনিস। দেখো পুরো মাঠ জুড়ে এখন সাধারণ যে দর্শকরা এসেছিল হর্নবিল ফেস্টিভ্যাল দেখতে তারা চলে এসছে, আর এখানে যে লোকাল ট্রাইবরা যারা পারফরমেন্স করছিল তাদের সাথে একসাথে দাঁড়িয়ে হাসি মুখে ছবি তুলছে। তো এটাই হলো হর্নবিল উৎসবের মজা, যে এখানে আসবে তুমি একা, কিন্তু এক রাশ বন্ধু ভালোবাসা আর এক মুখ হাসি নিয়ে ফিরে যাবে, কারণ এদের হসপিটালিটিটাই এতটা সুন্দর যে তোমাদের মন ভালো হতে বাধ্য। আজকের মতো ওপেনিং সেরিমনি এখানে শেষ হলো।
এরপর এই স্টেজের উপরে গান বাজনা হবে। আর আমার পিছনে এখন এই যে ট্রাইবদের দেখতে পাচ্ছ, এরা কিন্তু আঙ্গামি ট্রাইব। মানে কালকে আমরা যে গ্রামে গিয়েছিলাম খোনোমা, খোনোমা গ্রামে এই আঙ্গামি ট্রাইবরা থাকে বিশেষ করে। আর শুধু খোনোমা না, জাখামা গ্রামেও এই আঙ্গামি ট্রাইবদের দেখতে পাওয়া যায়। We hope এবার তোমরা বুঝতে পারছো কেন হর্নবিল ফেস্টিভ্যালকে বলা হয় Festival of all festivals. আমি আমরা কি বলবো, আমরা সত্যি ভাষা হারিয়ে ফেলছি। মানুষের মধ্যে এত মজা, এত আনন্দ, এত রং আমরা আগে কোনো উৎসবে দেখিনি। এখন শুধু তোমরা চারিদিকে হর্নবিল ফেস্টিভ্যালের উত্তেজনার পারদ কতটা চড়েছে। আর আজকে এটা প্রথম দিন, এখনো দশ দিন হবে, ভাবতে পারছো?
Thank you very much, everyone. Thank you. See you tomorrow. See
ভাই পিপল গন ক্রেজি, পাগল হয়ে গিয়েছে মানুষ রীতিমতো এদের পারফরমেন্স দেখে।
এই ফেস্টিভ্যালে বহু দেশ বিদেশ থেকে মানুষজন আসে, তাই থাকার জায়গার জন্য কিন্তু ঘর ছ থেকে আট মাস আগেই বুক করতে হয়। আমরা প্রায় চার মাস আগে বুক করেছিলাম, তবুও আমাদের কিন্তু টেন্টে থাকতে হয়েছিল। আমরা ছিলাম Nagaland হিলস হোমস্টেতে। এখানে টেন্টে থাকো বা রুমে, পার হেড ভাড়া পড়বে হাজার টাকা করে, সাথে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট। আর ওয়াশরুম কিন্তু শেয়ারেবল, কিন্তু ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন।
এই যে আমার পিছনে এই যে স্টলগুলো এখন দেখতে পাচ্ছ চারিদিকে, এইগুলোতে ওয়াইন, বিভিন্ন রকমের বিয়ার, এদের লোকাল ওয়াইন সব বিক্রি হচ্ছে। তো সব ওপেন বসে খাচ্ছে, কোনো বাধা নেই, কোনো রাগঢাক নেই। দারুণ দারুণ, মানে খুব ইউনিক বিষয়টা আমাদের কাছে, কারণ আমাদের তো সচরাচর এরকম অভিজ্ঞতা হয় না। তো এই জিনিসগুলো আমাদের কাছে খুব নতুন। আজকের মতো হর্নবিল ফেস্টিভ্যালের প্রথম দিন শেষ। আশা করি এতক্ষণ তোমরা দেখে বুঝতে পারলে যে কেন তোমাদের আমি বারবার আসতে বলছিলাম হর্নবিলে। যাই হোক, এই রাস্তাটা খুব অন্ধকার, মুখ বারবার অন্ধকার হয়ে যাচ্ছে। ওখানে আসলে আমাদের ক্যামেরার ব্যাটারি অনেকটা ডাউন হয়ে গিয়েছিল, তাই আমরা ওখানে ব্লগ করতে আর পারিনি শেষে। তো আমরা একটু চার্জ দিয়ে আবার এখনই কথা বলছি। আর হাঁটতে হাঁটতে আমাদের হোমস্টের কাছাকাছিও চলে এসেছি। তো আজকে আমাদের একটা বেশ চরম পরীক্ষা, কারণ আমাদের হোমস্টেতে আমরা রুম পাইনি, আমরা টেন্টে থাকছি, আর ঠান্ডাও পড়েছে জাঁকিয়ে। তো চলো আমরা আপাতত আমাদের হোমস্টের কাছে যাই, আমাদের ডিনারটা চটপট সেরে ফেলি।
তাহলে বন্ধুরা, আপাতত ভিডিওটা এই পর্যন্ত। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ব্লগে নতুন কোনো জায়গার ভিডিও নিয়ে। ভিডিও তোমাদের কেমন লাগলো পারলে প্লিজ আমাদেরকে একটা কমেন্টে জানিও, আর যদি একটু বেশি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে নেওয়ায় আমাদের বন্ধু হয়ে যেও। আপাতত আমার গল্পের নোটে গাছটা এখানেই মোড়ালো।